সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্নার রেসিপিতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির চুষি পিঠা বা মিষ্টির রেসিপি। সুজির চুষি পিঠা তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু সুজির এই মিষ্টিটা একটু অন্যরকম স্বাদের হয়। আশা করছি সুজির এই মিষ্টি পিঠাটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার আজকের রেসিপি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আপনার তেলের পরিবর্তে কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে সুজি। আমি এই সুজিটাকে মিডিয়াম আঁচে তেলের সাথে ভেজে নিব। সুজিটাকে দুই থেকে তিন মিনিটের মতো এভাবে ভেজে নিব। সুজিটা কিন্তু লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট এরকম নেড়েচেড়ে ভেজে নিলেই হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে আমি এই সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সুজি আর ময়দাটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখেন এই সুজির কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দেব আমি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। আপনারা কিন্তু দুধের পরিবর্তে পানি দিয়েও এই সুজির ডোটা বানিয়ে নিতে পারেন। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। সুজিটাকে কিন্তু দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি এটা মেশানো ভালো না হয় তাহলে কিন্তু সুজির দোলাভাবটা থেকে যাবে। এটাকে কয়েক মিনিটের মতো এভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে কিন্তু এটা শক্ত একটি ডো তৈরি করতে হবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই সুজির ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে এসেছে। আর সুজির ডোটা যখন এরকম শক্ত হয়ে আসবে তখন কিন্তু কড়াই থেকে নিজে নিজেই উঠে আসবে। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কড়াইটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এটাকে একটি প্লেটে উঠিয়ে নিব। এখানে আমি একটি বড় সাইজের থালা নিয়েছি, এখন এর মাঝে আমি নিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু হালকা ঠান্ডা করে নিব, খুব বেশি ঠান্ডা করা যাবে না, আবার এত গরম অবস্থায় কিন্তু এটাকে মাখিয়ে নেওয়া যাবে না।
এই সুজির ডোটা একটু ঠান্ডা হয়ে আসলে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখানে কিন্তু তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে আমি সুজিটাকে ভালোভাবে মাখিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু এই সুজিটাকে আমি ভালোভাবে মাখিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে কিছু পরিমাণে সুজির ডো আমি হাতে নিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে নেব না, সামান্য একটু নিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে লম্বা করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দু হাতে তালুতে দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। আর এটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি তা কিন্তু দেখে বুঝতেই পেরেছেন। এ পর্যায়ে কিন্তু আমি একটি রেডি করে নিয়েছি। এবার আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আরো কিছু ডো কিন্তু আমি হাতে নিয়ে নিয়েছি, আর হাতে নিয়ে কিন্তু এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিয়েছি। তারপর দু হাতে তালুতে দিয়ে এরকম করে লম্বা করে নেব। দু মাথাটাকে কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বা করে নিয়েছি। এই সুজির মিষ্টি পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে, আর এটা কিন্তু খুবই অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা মাত্র তিন থেকে চারটি উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যাবে। আমি একইভাবে কিন্তু সবগুলোকে এখানে বানিয়ে নিয়েছি। এগুলো এখন একটু ভেজে নিতে হবে। এখন এই মিষ্টিটার জন্য একটি শিরা তৈরি করে নিব। তার জন্য দিয়েছি হাফ কাপ পরিমাণে চিনি আর দিয়েছি হাফ কাপের একটু বেশি পানি। এবার পানিটাকে কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেব। এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন করব না, একটু আঠালো ভাব চলে আসলে কিন্তু হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি সাদা এলাচ। এই এলাচটা দিলে কিন্তু মিষ্টির ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এ পর্যায়ে কিন্তু চিনির পানিটাতে বলক চলে এসেছে। আমি আবারও এগুলোকে নেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দিব। আর এগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এই পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি কিন্তু ততগুলোই দিয়ে দিব। আর এই পিঠাগুলোতে কিন্তু আমি খুব কালার করে ভেজে নিব না, চতুর্পাশে হালকা কালার হয়ে আসলে কিন্তু উঠিয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু একটু আলতোভাবে নেড়ে দিব।
আমি তিন থেকে চারবার কিন্তু এভাবে আলতোভাবে নেড়ে নিয়েছি। আর এগুলো কিন্তু তেলের মাঝে দেওয়ার পর একটু নরম হয়ে আসে, আবার তেল থেকে ওঠানোর পর কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। এখন যেগুলোতে হালকা কালার চলে এসেছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নেব। এগুলো ভেজে ওঠানোর পর আমি একটি প্লেটে রেখে দিয়েছি। তারপর এখান থেকে কিন্তু এই শিরার মাঝে দিয়ে দিচ্ছি। আমি সবগুলোকে এই শিরার মাঝে দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে শিরাটা একটু লাগিয়ে নেব। সবগুলো মিষ্টিতে আমি কিন্তু শিরাটাকে লাগিয়ে নিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো দেখতে পাচ্ছেন আগের চেয়ে কিন্তু শিরাটা খেয়ে অনেকটা বড় হয়ে গেছে। আর এটা কিন্তু এখন অনেকটা নরম তুলতুলে হয়েছে। আমি এখন এগুলোকে একটি প্লেটে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো কিন্তু প্লেটে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখে বুঝতে পারতেছেন এই সুজির মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার আজকের রেসিপি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দর্শক আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।